নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগত। দেখো আমরা পাঁচটা বাজে, এখন আমরা একটু বাইরে গিয়া শিলচর যাইমু। বন্ধুরা তোমরা সব কিছু দেখাইমু। দেখো বন্ধুরা, বাসার থেকে আমরা বাইরে গেছি গিয়া, খুব সকাল সকাল বাইরে গেছি, পাঁচটা বাজে এই সময় আমরা বাইরে গেছি। দেখো আমরা গল্লের ভিতরে আছি এখনও। দেখো রাস্তাত মেইন রাস্তাত গিয়া উঠে গেছি। তখন আমরা গাড়িও সামনে রাখা আর সব দাঁড়াই রয়েছে। আমরা গিয়ে এখন গাড়ি তুলতাম, গাড়ি উঠিয়ে আমরা এখন রওনা দিতাম। পাঁচটার সময় আমরা বাসার থেকে বাইরে গিয়া দেখো বন্ধুরা একদম সকাল। দেখো বন্ধুরা, আমরা তো গিয়ে জায়গা ফসি গেছি গিয়া। দেখো বইছি, বইয়া আমরা এখন আটা উঠি করিয়া সব দিকে এখনো মানুষজন আইছে না। দেখো কিরকম খালি লাগে, দোকান দাকান এখনো খোলা হয়েছে না। দেখো মন্দির মন্দির খোলা হয়ে গেছে, সব দিকে মন্দির খোলা হয়ে গেছে, খুলিয়ে তারা পরিষ্কার করে দোয়া দুই করে। দেখো শীতলা মন্দির, এটা কেন খালি মন্দির আছে। আর দেখো গাছপালা কি নিরাই লাগে, এখনো মানুষজন উঠছে না, তারা উঠে গেছে অবশ্য, তারা উঠিয়া সব কিছু পরিষ্কার পরিষ্কার করে। কেন দেখো বিশরী মন্দিরও আছে, সামনে থেকে গিয়া ফটোটা উঠাইছে না, এটা লাগে একটু কম দেখা যায়। তো আমরা সবাই মিলিয়া আটিয়া, তারা বাসাটা কত বড় বাসা, আমরা এদিকে আটা উঠে করিয়া। দেখো বন্ধুরা কত বড় বাড়ি, কত সুন্দর গ্রামটা দেখতে কত ভাল লাগে। দেখো আস্তা বড় বাড়ি, উঠান উঠান সব দিকে ঘরও আছে, এদিকেও ঠাকুর আছে, সব ঠাকুরের নামও হইতে পারে না, এখানে প্রচুর ঠাকুর আছে। দেখো ওইদিকে তারা রুম আছে, ওইদিকে সব দিকে তারা রুম আছে। দেখো তারা মানুষ উঠে গেছে, উঠি আমরা লগে কথা উতা কর কইয়া তারা পরিষ্কার করাত লাগ গেছে। সকালবেলা তো সবারও একটু কাজ উজ থাকে, তারা কাজ করে, আমরা এদিকে সব দিকে আটা উটো করিয়া দেখিয়া সব দিক সাইডে কিনা। দেখো ওইখানে একটা দোকান আছে, ওখানে দোকানও মানুষ আইছে না। আর পিছন দিকে আমরা গেছি গিয়া আটিয়া উটিয়া সব দিক মন্দির মন্দির আমরা দেখাশোনা করিয়া। এখানে সকালবেলা ওখানে মানুষ আইছে না, তার লাগে এখন পাতলা আছে। দেখো তারা একটা ছোট্ট ছেলে মন্দির মন্দির সব পরিষ্কার করিলা, হে ঝাড়ু দিল, দিয়া এখন মন্দির সব দুয়ার ধুইয়া তারপরে ফুল উল উঠাইব, উঠাইয়া তার কি কি করতে লাগে তারা সব কিছু করবা। আমরা একটু সকাল সকাল গেছি কি দেখো গ্রামটা দেখতে কত সুন্দর লাগে, একদম নিরাই। এদিকে আকাশটা একদম মেঘলা মেঘলা ভাব। আর আমরা গাড়িতে তো সময় জিনিসটা এনে আসলো ওলা মানি হয়েছে না, এখন আমরা আস্তে আস্তে জিনিসটা গাড়ির থেকে নামাই আর সব ফল উল লইয়া মন্দিরে যাইয়া কেন এখন পূজা আরম্ভ হয়ে যাব, এটা লাগে আমরা গাড়ির থেকে ফল টাইম নামাইয়া সবাই মিলিয়া।
যত জিনিস আছে সব লামাইয়া এখন তারা বাসার ভিতরে লিয়ে যায়। আর দেখো কত ছোট রাস্তা, ও রাস্তা দিকে সব গাড়ি হল আয়, মাটির রাস্তা। দেখো কত বাঁশ গাছ আছে, গ্রাম দেখতে কত সুন্দর লাগে। তাহলে এই গ্রামটা আমার খুবই ভালো লাগে। এটা লাগে বন্ধুরা আরো শেয়ার করি কোন গ্রামও গেছি কি না গেছি। দেখো তারা দোকান ওখান খুলে হয়েছে না, আমরা এখনো জিনিস জিনিস নিয়ে আমরা এখন দাঁড়ানি কি। দেখো একটা একটা করে সব গাড়িও আই যায়। দেখো মানুষও আর বেজান মানুষ। দেখো কত বড় বাড়ি তারা, গ্রাম সাইড ওরকমও থাকে, বাসা উসা বড়, দেখতে ভালো লাগে, সুন্দরও লাগে। তো একটা একটা করে গাড়ি হল আর আইয়া এখানেও থামে, জায়গা আছে গাড়ি রাখার, সব গাড়ি হল আস্তে আস্তে। আর দেখো রাস্তাঘাট কি সুন্দর রাস্তাঘাট, বালু বালুময় থাকে। আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব আছিল, রোদ রোদ্র আছিল না। দেখো একটা ফুসকুনি, কত বড় ফুসকুনি। এখন আমরা এখন বাহার থেকে আর রওনা দিলেছি, প্রসাদ খাইছি বন্ধুরা, দেখাইতে পারছি না, অনেক লোকজন আছিল এটা দেখাইতে পারছি না। ওই আমরা গাড়ি উঠিয়া আমরা এখন রওনা দিলেইরাম। দেখো বন্ধুরা আমরা গাড়ি উঠিয়া সব আমরা গাড়ি উঠিয়া রওনা এখন দিমু। মানে সন্ধ্যা সন্ধ্যা বা বুঝার তো বেলা পাঁচটা বাজি গেছে গিয়ে আমরা উঠিয়া রওনা দিলাইছি। দেখো আগে কত জল আসলো, জলটা এখন শুকাই গেছে, এখন গাছ দেখা যায়, একটু একটু জলও আছে মাঠও। দেখো কত সুন্দর লাগে পরিবেশটা দেখতে অত। আর বৃষ্টি বৃষ্টি ভাব আছে, এত গরমও লাগে না, ভালোও লাগে। গাড়ির মধ্যে বাতাসও আছে, গ্রাম দিকের বাতাস তো কত সুন্দর লাগে বাতাসটা দেখ। দেখো বন্ধুরা রাস্তাঘাট একদম নিরাই গেছে, এখানে সন্ধ্যা হয়ে গেছে গিয়ে তো এটা লাগে সব মানুষের বাসা বাসা যার, আমরাও বাসা যাই আর গিয়া। দেখো রাস্তাঘাট কত গাড়ি ঘোড়া আছে, শিলচর জায়গা তো কীরকম জামও আছে। আর দেখো কত সুন্দরও লাগে দেখতে, একটু একটু আলো আছে। বাঁকা ছয়টা সাড়ে ছয়টা বাজে গেছে, সন্ধ্যা পুরো হয়ে গেছে। আর তো কত দোকানপাট শিলচর, কত দোকানপাট গাড়ি ঘোড়া একদম জাম থাকা রাস্তার মধ্যে। আর আমরাও সাইডে সাইডে আস্তে আস্তেও গাড়িটা চালার কারণে বাচ্চা আছে একটা তো। আর দেখো পুরা রাত্র হয়ে গেছে বন্ধুরা, ভিডিওটা ওখানেও শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর দেখো কিচ্ছু দেখা যান না, একদম অন্ধকার, তবু লাইটের আলো আলো একটু দেখা যায়। বন্ধুরা কীরকম হয়েছে ভিডিওটা কমেন্টে জানাইবা।
Audio Jungle.